প্রথমে ধন্যবাদ জানাতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে অনুদানটি দিয়েছেন তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ যোগাযোগ সংঘের পক্ষ থেকে।
ह्रीं तज्जं स्वाहा, ह्रीं तज्जं स्वाहा, ह्रीं दिव्यामवत् ह्रीं।
নমস্কার, দেখছেন এনএন বার্তা। গয়েশপুর টাউন শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাসের উদ্যোগে যোগাযোগ সংঘের পুজো এবছর সাতাত্তরতম বর্ষের পদার্পণ করল। প্রতিটি বছরই গয়েশপুরের যোগাযোগ সংঘের এই দুর্গোৎসব দর্শনার্থীর মনকে জিতে নেয়। প্রতি বছর থিমের পুজোয় সেজে ওঠে এই দুর্গা মণ্ডপ। আর এবছর সাতাত্তরতম বর্ষে তাদের ভাবনায় রয়েছে ব্যাঙ্গালোরের রাধা কৃষ্ণের মন্দির, তারই আদলে পূজা মণ্ডপটি নির্মিত হয়েছে। আসুন শুনে নি গয়েশপুর আইএনটিটিইউসির সভাপতি দেবাশিস দাস কি জানালেন আমাদের।
ॐ भूर्भुवस्व तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो नः प्रचोदयात्।
প্রথমে এনএন বার্তা চ্যানেলের মাধ্যমে গয়েশপুর যোগাযোগ সংঘ পক্ষ থেকে সকল গয়েশপুরবাসীকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। যোগাযোগ সংঘের এবার সাতাত্তর বছরের পুজো।
ॐ भूर्भुवस्व तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो न प्रचोदयात्।
এবারের পুজোর আমাদের ব্যাঙ্গালোরের রাধাকৃষ্ণ টেম্পল, তারই আদলে প্যান্ডেলটি তৈরি হয়েছে এবং অসাধারণ সুন্দর মূর্তি যেটা বরুণ পাল
ॐ भूर्भुवस्व तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो नः प्रचोदयात्।
জাগুলির তিনি তৈরি করেছেন। এবং পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিনই আছে।
ॐ भूर्भुवस्व तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो न प्रचोदयात्।
আমাদের উদ্বোধন করতে এসেছিলেন বাংলার স্বনামধন্য নায়িকা শ্রাবন্তী। এবং আমাদের একাদশ দ্বাদশীর দিন আমাদের মণ্ডপে উপস্থিত থাকবেন ভয়েস অফ বেঙ্গলের বোম্বের স্বনামধন্য শিল্পী মল্লার।
भूर्भुवस्व तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो नः प्रचोदयात्।
এবং প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান ক্লাব সদস্যদের সদস্য সদস্যা সকলে মিলে প্রত্যেক দিনই অনুষ্ঠান আছে।
ॐ हृदये नमः। ॐ ह्रीं श्री स्वाहा। ॐ हुं शिखाय।
আর সবচেয়ে যে আপনাদের এই পুজো প্যান্ডেলে তো দর্শনার্থীর ভিড় আমরা জানি, সেটার জন্য পুলিশি ব্যবস্থা মানে প্রশাসনিক কি ব্যবস্থা রেখেছেন?
ॐ ह्रीं कवचाय हुं। ॐ हृदयाय हुं। करोतल्पस्वाभ्यं
প্রথমে ধন্যবাদ জানাতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে অনুদানটি দিয়েছেন তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ যোগাযোগ সংঘের পক্ষ থেকে।
নমঃ। ह्रीं तज्जं स्वाहा। ह्रीं तज्जं स्वाहा। ह्रीं दिव्यामवत् ह्रीं अनामिकभ्यां हुं।
প্রশাসন প্রত্যেকভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সহযোগিতা করছেন।
ॐ कनिष्ठाभ्यां हुं।
প্রশাসনকেও অসংখ্য ধন্যবাদ গয়েশপুর যোগাযোগ সংঘের পক্ষ থেকে।
करोतल्पृष्ठाभ्यां स्वाहा।
শারদ শুভেচ্ছায় কি বলবেন সবাইকে?
মা সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, সবাই যাতে ভালো থাকে।
ॐ सर्वंस्तु।